Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালের চা একদম রেডি হয়ে গেছে। আমি প্রথমেই আমার লাল চা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এটা চিরঞ্জিতের চা, ও দুধ চা খাবে, ও দুধ চা পছন্দের, তাই আজকে মন হলো ওর জন্য একটু দুধ চা বানাই। আর ওকে বিছানায় দিয়ে এসেছি, বললো আমি বেডটি খাবো আজকে, তাই ওকে বিছানায় দিয়ে এলাম। আর আমি আমার পছন্দের জায়গায় চা খেলাম। চাটা খেয়ে এবার জানালাগুলো খুলি। আগে আজকে সোনা ঘুমাচ্ছিল, আগের দিন রাতে না প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য না সব জানালা টানালা বন্ধ করে দিয়েছিলাম। আর সোনা ঘুমাচ্ছে বলে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে জানালা খুলিনি। ও ঘুমাচ্ছে যতক্ষণ ততক্ষণে আমি আমার ঘরের যা কাজ থাকে সব করে নিচ্ছি। ঝাঁট দেওয়া, বাসন মাজা, যা যা থাকে বাসি কাজ সব মোটামুটি করে নেব। তারপর আমার সোনাকে ঘুম থেকে তুলব। যেহেতু গ্রীষ্মের ছুটি পড়ছে, সকালের ওঠার কোনো তাড়া নেই, তাই সোনা এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। তারপরে ওকে তুলবো, ও ব্রাশ করাবো, তারপর ওকে ভালো করে খাওয়া দাওয়া করিয়ে পড়তে বসাবো। এদিকে সোনা পড়তে বসে পড়েছে, সকালের ওর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর মুখটা দেখো কান্না কান্না, কেন বলো তো? ওর পছন্দের চকলেট ওকে দেওয়া হয়নি। বলা হয়েছে যে তুমি আগে কমপ্লিট করো তোমার পড়াশোনা, তারপর তুমি পাবে। ওর জন্য মুখটা কান্না কান্না করে পড়তে বসেছে, পাতা উল্টেই যাচ্ছে উল্টেই যাচ্ছে। চলো তাহলে রান্নাটা আমি করি। তেলটা শেষ হয়ে গেছিলো, ওর জন্য তেল ঢেলে নিলাম। এই যে বোতলগুলো দেখো কত সুন্দর দেখতে না, এই বোতলগুলোতে 1 লিটার করে তেল ধরে। সকালেই বাজার চলে এসেছিল, যে চিরঞ্জিত বাজার থেকে যা যা আমার লাগবে সব নিয়ে এসেছে। তার মধ্যে থেকে কিছু কিছু আমি নিয়ে এসেছি, কারণ আমরা তো মাত্র আড়াইখানা লোক, আমাদের দুটো পটল ভাজলেই হয়ে যায়, দু পিস দু পিস করে 4 পিস। আড়াইখানা লোকে আর কত আর লাগে, তাই ওই অল্প অল্প সবজি লাগে, তাই অল্প অল্প সবজি সব কেটে নিয়ে একদম কাটা কুটি বাছা ভুচি ধোয়াধুয়ি করে নেব। এসব সবজির খোসা টোসা ফেলে দিয়ে তারপরে এগুলো ধুয়ে নিচ থেকে নিয়ে চলে আসবো। ওপরে আমার যেহেতু জলের ব্যবস্থা নেই, তাই আমাকে চাল ডাল সবজি যা হয় সবই আমাকে নিচে গিয়ে ধুতে হয়। না এতটা পরিশ্রম হয়ে যায় না, দিনের শেষে মনে হয় যেন মানে আমি আর পারছি না, এরকম একটা ব্যাপার হয়ে যায় না, অতবার ওপর নিচ হয় না।
যাই হোক, তাও করতে হবে, কারণ সংসার যেহেতু করতে হবে, তাই সবটাই করতে হবে। অনেক ওঠা নামা সব থাকবে। যেহেতু আমি এখন রান্নাঘর করতে পারছি না নিচে, তাই ওপরে এই টেবিল পেতেই আমি রান্না করি, বা নিচে ফ্লোরে গ্যাসটা, ছোটো গ্যাস ওভেনটা নামিয়ে করি, ইন্ডাকশানে ভাত করি, সিদ্ধ সব কিছু এরকম করেই আমি কাজ করি। তাই গৃহিণীদের বা কোনো মহিলাদের যে আমি এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না, আমি একদম বলি না। মানিয়ে নেওয়ার চেষ্টা করি, যতটা আমার আছে তাই নিয়েই আমি খুশি, আর খুশিতেও থাকবো। অকারণে সংসারে অশান্তি করার মতো কোনো রকমের ইচ্ছা আমার নেই, কারণ যতটা ভগবান আমাকে দিয়েছে তাই নিয়েই আমি সন্তুষ্ট থাকি। আর এদিকে মশলা, এদিকে পটলটা ভাজা হচ্ছে না, আমি তারই মধ্যে মাছের মশলাটা করে রাখছি। মাছের মধ্যে না আজকে কাতলা মাছ এনেছে, দেশি কাতলা মাছ। এর মধ্যে রসুন যায় না, পেঁয়াজ অল্প একটু দিলে দিতে পারো, না দিলেও পারো। জিরে ফোড়ন দিয়ে করব। এটা আদা আর হচ্ছে পাকা লঙ্কা, কাঁচা লঙ্কার মধ্যে যেগুলো লাল হয়ে যায় না, লাল লঙ্কা, ওই লঙ্কা। পেঁয়াজটা দেবো ভেবেছি, ওই পেঁয়াজটা তাই ওটা ঘষে নেব। বাটার থেকে ঘষা দিলে না বেশি টেস্ট হয়। পটল ভাজার কড়াইয়ের মধ্যেই মাছের ঝোলটা করে নেব। যা তেল ছিল না পটল ভাজা, পটল ভাজলে তেলটা কালো হয়ে যায় না, পুরো তেলটা আমি তুলে নিয়েছিলাম বা অল্প করেই তেল দিয়েছিলাম, তেল না থাকাই মতো। আরও একটু সর্ষে তেল অ্যাড করে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজাটা এক পিঠ হয়েছে, হঠাৎ করে দেখি আস্তে করে গ্যাসটা জ্বলছে। কেন জ্বলছে? তারপর দেখি ও বাবা, গ্যাস শেষ হয়ে গেছে। তাহলে আর কী করা যাবে? পুরো একদম কড়াটা নিয়ে আমি একদম নিচে রান্নাঘরে নিয়ে চলে এসেছি, শাশুড়ি রান্নাঘরে। সেখানেই মাছের ঝোলটা, আলুটা সিদ্ধ হতে বসিয়ে দিয়ে, আর ওপরে এই যে চাটনি বানাবো বলে ওটা বাটতে এসেছি, আম, আদা, রসুন আর ধনে পাতা দিয়ে। এই গরমকালে না আমার একটু টক না হলে ভালো লাগে না, তাই একটু বাটাবুটি না আমিও খেতে পছন্দ করি, আমার বরও খেতে পছন্দ করি। আর বেশ ভালোই লাগে, বেশ একটু বেশ বাটা হবে একটা কোনো মাছের ঝোল বা ডাল, আমার তো দারুণ লাগে। তাই বাটাটা ওপরে করে নিয়ে আবার নিচে চলে গেছি। মানে আজকে না নাজেহাল অবস্থা একদম, ওপর নিচ করে রান্না করতে করতে। সো যাই হোক, রান্না তো কমপ্লিট হয়ে গেছে যুদ্ধ করে। তা আজকের থালিটা তোমাদের কেমন লাগছে? পটল ভাজা, গরম গরম ভাত, আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর ম্যাঙ্গো গ্রিন চাটনি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যত্ন নেবেন। আজ তাহলে আসি, সবাইকে টাটা।